নমস্কার, Drishtibhongi র পেজে যারা রয়েছেন, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। মধুরিমা এবং আপনাদের স্বাগত। আর আমার সঙ্গে আজকে এই মুহূর্তে রয়েছেন রজনী সাউ, যিনি এই মুহূর্তে সবচেয়ে খুশি, কারণ এতদিন পরে তার স্বামী পূর্ণম কুমার সাউ ফেরত আসছেন।
ফোন বন্ধ করো।
রজনী, আপনাকে প্রথমেই শুভেচ্ছা এবং আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি খুব খুশি, খুব স্বাভাবিক।
<chuckles> Thank you, thank you.
যখন প্রথম প্রথম যখন শুনলেন তখন ফার্স্ট প্রতিক্রিয়া, ফার্স্ট রিয়াকশন কি হয়েছিল আপনার যখন শুনলেন পূর্ণম ফিরছেন?
দেখুন, তখন আমি ঘরেই ছিলাম। সাড়ে দশটার সময় ওনাদের সিনিয়র অফিসে ফোন করেছিলেন कि भाभी पीके साहब India आ गया, टेंशन मत लीजिए।
হুম
तो मुझे तो अजीब लगा उस टाइम, मतलब गूज़बम्प होने लगा मेरा बिल्कुल एकदम।
হুম
मैंने बस क्या बात करें सर, हाँ हाँ मैं आपको थोड़ी देर में वीडियो कॉल करके दिखाऊंगा कि वो आए हैं कि नहीं।
হুম
तो फिर यही बात हुई, फिर बारह बजे मेरे हस्बैंड की फ़ोन आती है दूसरे किसी के नंबर से, तो उन्होंने बोला रजनी मैं एकदम ठीक हूँ, टेंशन मत लो, आ, मम्मी पापा कैसे हैं, बच्चे कैसे हैं?
হুম হুম হুম।
मैंने कहा सब कोई ठीक है, आप अपना ख्याल रख लीजिए और सही सलामत जल्दी से जल्दी घर आइए।
তেইশে এপ্রিল এই ঘটনাটা ঘটেছিল, আর আজকে তেরোই মে, দশ দিন কম এক মাস আর কি। তো এই যে এতগুলো দিন কতটা উৎকণ্ঠায় ছিলেন, কি মনে হচ্ছিল?
দেখুন, তেইশ দিন যা কাটিয়েছি সেটা তো বলার কোনো মানে আমার কাছে কোনো ওয়ার্ড নেই। মানে খুবই কষ্ট হয়েছে আমাদের, ওনার মা বাবা বলুন, আমারও মেডিকেল কন্ডিশন ঠিক ছিল না টোটালি, মানে ডক্টর আমাকে বেড রেস্ট বলেছিলেন, তাও আমি ছোটাছুটি করছিলাম। কেন কি দেখুন এতগুলো মানে প্রবলেম ছিল আমাদের, না দৌড়ালে তো কাজ হবে না। ঘরে তো সবাই বলছে হ্যাঁ আ যায়েঙ্গে আ যায়েঙ্গে, কিন্তু নিজের সন্তানের জন্য আমি অত দূর কাংড়া গেছিলাম, কাংড়া থেকে আবার ফিরোজপুর যেখান থেকে উনি অ্যারেস্ট হয়েছিলেন ওইখানে গেছিলাম। তারপর অনেক কিছু জানতে পেলাম কি হ্যাঁ ঘটনাটা কি হয়েছে না হয়েছে, তো অনেকগুলো ডিটেলস আমি জানতে পেলাম। এগুলোই আর কি।
কি হয়েছিল এক্স্যাক্টলি, আপনি কি জানতে পারলেন?
ওইখানকার সিও সাহেব বললেন, কাংড়ার সিও সাহেব বললেন কি উনি ডিউটিতে ছিলেন, তো ওইখানে না কি এগ্রিকালচার মানে কিষানরা খেতি করেন ওইখানে ওই জায়গাটাতে, তো উনি ওদের রক্ষার জন্য সেদিন ওনার ডিউটি পড়েছিল।
হুম হুম হুম
তো উনি লোকেশনটা তো দেখানো হয়েছিল কি আছে না আছে, তো জানি না কি করে ভুল করে উনি চলে গেছেন কি ওইখান থেকে পাকিস্তানরা অ্যারেস্ট করে, কেন কি বাইশ তারিখে পেহেলগাম ঘটনাটা হয়েছিল, তারপরের দিনই উনি অ্যারেস্ট হয়েছেন।
হুম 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 হুম
তো সিও সাহেব বলছে কি দেখি দেখুন जब वो पीके साहब जब आएगा तभी पता चलेगा कि वो कैसे अरेस्ट हो गया या क्या हुआ, आने दीजिए, लेकिन हम लोग को जहां तक लगता है অ্যাকচুয়ালি প্রবলেম ছিল কি যেদিন ওনার ডিউটি ছিল সেই জায়গাটা না ওনার ছ দিনই এখন হয়েছিল, মানে একদম নতুন ছিল ওই জায়গাটা, উনি মেবি হয়তো বুঝতে পারেননি বা কিছু কি প্রবলেম হয়েছে এখন জানা যায়নি।
হুম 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 হুম। আচ্ছা। হুম
উনি এখন এসছেন তাহলে ডিটেলসটা জানতে পারবো।
হুম
তো তেইশ তারিখে অ্যারেস্ট হয়েছে, সেদিন অনেক মিটিং হয়েছে বর্ডারে, তা সত্ত্বেও ওরা ছাড়েনি, নিয়ে চলে গেছে।
হুম হুম
তারপর থেকে তো কোনো খোঁজ খবরই ছিল না, হ্যাঁ কোথায় আছে না আছে কিছুই জানতে পারছিলাম না।
হুম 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 হুম। আ- আপনার সঙ্গে যখন, হ্যাঁ বলুন।
তারপরে আজকে ফোন আস
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। আজকের পর?
আ রজনী, আপনি আমার কথা শুনে, হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, তো তখন উনি বল আজকে এতদিন পর ওনার গলার আওয়াজ পেলাম, নিশ্চয়ই খুব খুশি হয়েছে আমার কি এতদিন পর ওনার সাথে কথা শুনলাম, ওনাকে দেখতে পেলাম। ব্যাস সামনে কখন দেখবো জানি না, খুব তাড়াতাড়ি শিগগিরই আসবেন উনি, রিষড়া বলেছেন, ছুটি পেলে নিশ্চয়ই আসবেন উনি।
হ্যাঁ। আমাকে একটা কথা বলুন রজনী দেবী, যে এই পুরো গোটা সময়টা ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কিভাবে আশ্বস্ত করেছিলেন?
দেখুন ম্যাডাম, উনি তো ফোন করে আমাকে এটা বললেন কি ভয়ের কোনো কথা নেই, আমি বিএসএফ এ যে আইজি ডিআইজি লেভেল আছে সবার সাথে কথা বলবো আপনার হাজবেন্ডকে নিয়ে, এতদিন হয়ে গেল কেন ছাড়ছে না বিষয়টা আমি জানবো দেখবো। আর সত্যি উনি চার পাঁচ দিন কন্টিনিউ আমার সাথে ছিলেন, আর সিক্স দিন হাজবেন্ড আমার India তে চলে এসেছেন। মানে উনি খুবই সাপোর্ট করেছেন, বোঝালেন আমাকে শরীরে ধ্যান দিন একটু, তারপরে উনি বললেন মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগে তাহলে কল্যাণ স্যারকে জানাবেন, উনি আপনাকে হেল্প করবে।
হুম।
মানে উনি মানে আমাকে রোজ দিনই ফোন করতেন कि तबीयत तबीयत पे ध्यान दो, ज्यादा तबीयत पे ये नहीं करो।
হুম। আচ্ছা।
আজকে সকালেও উনি চারবার ফোন করে
হুম, হুম। হুম। হুম।
ভাই ভারত আ গিয়া, এই লাইনটা আমার খুব ভালো লাগলো শুনে কি উনি সবাই ওনাকে পিকে সাউ বলে।
হুম। আরো একবার বলবেন, আরো একবার বলবেন, লাইনটা আরেকবার বলবেন প্লিজ, কারণ মাঝখানটা কেটে গেছিল।
মানে আমার হ্যাঁ আমার আমার এই জিনিসটা শুনতে খুব ভালো লাগলো কি দিদি যেই ওয়ার্ডটা ইউজ করলেন, মানে আমার হাজবেন্ডকে সবাই বলে পিকে সাউ, ঠিক আছে, কিন্তু উনি বলেছেন कि हमारा देश का भाई India वापस आ गया है, आप टेंशन मत लो, वो सही सलामत है, उसको कुछ नहीं हुआ है, बस रिश्ता आएगा तो हम लोग अच्छे से उनका welcome करेंगे।
হ্যাঁ, আরেকবার বলবেন। হুম। হুম। হ্যাঁ। হুম।
ये लाइन मुझे बहुत अच्छा लगा। उन्होंने उनका नाम नहीं लिया, डायरेक्ट भाई बोला उन्हें कि वो हमारा देश का भाई रिटर्न आ गया।
হুম, হুম।
ये चीज मुझे बहुत अच्छा लगा उनका ये वर्ड सुन के।
হুম, হুম।
देखिए अपना अपनापन अपनापन कब लगता है जब लोग आपको, ऐसे तो मेरे घर पे लाखों लोग आए मुझे बताने के लिए ऐसा है वैसा है, लेकिन जब आपको सच में दिल से कोई बात टच हो जाता है तो अच्छा लगता है कि हाँ दीदी ने इतना सोचा मेरे बारे में कि मैं कितने कष्ट में हूँ, मेरे दिन कैसे जा रहे हैं।
হুম, হুম। আ হুম। হুম, হুম।
तो कहीं ना कहीं मैं उनको बहुत बहुत धन्यवाद बोलती हूँ दीदी जी को, और हमारे जो चेयरमैन सर है यहाँ के और हमारे जो काउंसलर जी है, बहुत हेल्प की है, शुरू दिन से वो लोग मेरे साथ खड़े थे, तो अच्छा लगा ये चीज की पूरी देश मेरे लिए खड़ी थी।
হুম। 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 হুম, হুম। আ পূর্ণম কুমার সাউ যখন ঘরে আসবেন, প্রথম আপনি কি করবেন বলে ভেবে রেখেছেন?
देखिए पहली बात প্রথম কথা তো রিষড়া থেকে ঘর আসতে আমার মনে হয় চার ঘন্টা লেগে যাবে, যে যা এখানে সিচুয়েশন আছে। চেয়ারম্যান স্যার, কাউন্সিলর দাদা সবাই অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে ওনার welcome জন্য।
হুম।
আর আমার যে আমার যেটা কাজ, আমি ধরুন ওনার ফেভারিট ডিশ হবে তো ওইটা বানিয়ে রাখবো ওনার জন্য, উনি কি খাবেন না খাবেন সেইগুলোই আর কি।
এই কদিন আপনি নিজেকে সামলেছেন, আপনি সন্তান সম্ভবা, আপনার একটা ছোট সন্তান আছে, তাকে সামলেছেন, পূর্ণমের অভিভাবকরা যারা বাড়ির লোকরা তাদের সামলেছেন। নিজেকে কি বলতেন প্রত্যেকটা দিন?
জি।
আপনি এই ভরসাটা রাখতে পেরেছিলেন যে পূর্ণম এইরকম সিচুয়েশনে, পেহেলগাঁওয়ের পরের দিনের ঘটনা, পূর্ণম ফেরত আসবেন, এই ভরসাটা কি করে রাখলেন?
দেখুন, ভরসাটা ছিল কি আমি বজরংবলীকে খুব মানি। মানে ওনার শুরু দিন থেকে আমি পুজো করি, ঠিক আছে?
হুম হুম
মানে কিচ ওনাকে যখনই আমি প্রেয়ার করতাম কি ঠাকুরজি কব তক আয়েঙ্গে या मैं मैं স দেখতে গেলে ওনার কাছে আমি খুবই কেঁদেছি कि प्लीज़ ठाकुर जी कुछ तो जैसे आप ले गए हैं वैसे ही उनको पहुँचा दीजिए इधर। फिर यहाँ के भी लोग सब कोई लगे थे, उनके साथ थे।
হুম
फिर जब पहलगाम अटैक हुआ तो बहुत टेंशन में टेंशन आ गया वो कि अब क्या होगा, क्या होगा?
হুম হুম
लेकिन जब वो सीज़ फायर बंद हुआ, तब मुझे लगा कि नहीं अब कुछ होगा।
হুম হুম। অর্থাৎ আপনি ভরসা করেছিলেন ঠাকুরের উপরে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকদিন খবর নিয়েছেন, আজকেও খবর নিয়েছেন, কথা বলেছেন।
এক্সাক্টলি জি। হুম।
আপাতত আপনার অপেক্ষা, পূর্ণম কুমার সাউ দেশের ভাই, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি বাড়ি ফিরে আসবেন। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য।
Thank you.
খুব ভালো থাকবেন, আপনাদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক। Thank you so much Rajani.
Thank you, thank you.
Thank you. আমাদের সঙ্গে ছিলেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ। গত বেশ কয়েকটা দিন ধরে যেভাবে তিনি দিন কাটিয়েছেন, এটা বোধহয় আমরা কল্পনা করতে পারি না, কারণ গত তেইশে এপ্রিল ফিরোজপুর বর্ডারে ডিউটি করার সময় পাক রেঞ্জার্সদের হাতে বন্দী হন সীমান্তরক্ষী বাহিনীর চব্বিশ নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল পূর্ণম কুমার সাউ। ভুলবশত পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ঢুকে গাছের তলায় বিশ্রাম নেওয়ার সময় সে দেশের রেঞ্জার্স পূর্ণমকে বন্দী করে। তারপরের ঘটনা আপনারা শুনলেন, জানলেন। পেহেলগাঁওয়ের মতন এরম একটা ঘটনা যখন গোটা দেশে চলছে, সেই সময় দাঁড়িয়ে এরম একটা ঘটনা, তারপরে পূর্ণমের এই ফিরে আসা, কার্যত ফিনিক্স পাখির গল্প আমরা শুনি বোধহয় সেরকমই। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর যে ভূমিকা সেটা নিয়ে রজনী সাউ নিজ মুখে বললেন। আজকের মধুরিমা এবং এ পর্যন্তই ছিল। এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম, কারণ আজকে দিনে এটা সবচেয়ে ভালো ঘটনা আমার মনে হয়েছে, যেখানে সন্তান সম্ভবা স্ত্রীর কাছে ফিরে আসছেন পূর্ণম। আপাতত আজকের মতন এ পর্যন্তই মধুরিমা এবং শুভরাত্রির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে নিশ্চয়ই।